আপনারা যারা রাতের বেলা কালো সাপ কালো বিড়াল দেখেন এগুলো কিন্তু সব কালো সাপ না এর ভিতরে কয়েকটা জিন আছে দেখার পরে পড়তে ব্যস্ত আর যদি বেশি পারে তাহলে আয়তন বেশি করে ফুটিয়ে দেবেন না যদি দুষ্ট হয় আপনার একটা ক্ষতি করে দেবেন মহাদেশের নামাজ শেষবার পরে দেখলেন সাত মহাদিশের জানেন যে তিনবার বললেন তার বার পরে না তিনি মনে করেন না এরা সাফই হবে তিনি ঘর দিকে লাটিয়ে মেরে ফেলেন জিন্দের বাবা মার খোঁজ দেখা গেলো জিন্দের বাবা মার খোজ হয়ে গেছে সন্তান কোথায় অনুসন্ধান করে দেখা গেল মহাদ্বী সাহেবের বাড়ি দেখতে পারে জিন্দার মাতা ওদের সন্ধান হয়ে সন্ধান হয়ে গেল অনুসন্ধান করে দেখা গেল মহাদ্বীপ সাহেবের বাড়ি মহাদ্বিশ দেশের সন্ধান নিয়ে গেছে মরা জিন্দার দেশে আপনি যেটা দাঁড়িয়ে হাফ পান পাবেন শিক্ষার জন্য বলছি

De no, no, no.

সে কথা বলছিলাম আজকে যদি আয়াতটা আপনি সঙ্গে জারি করতে পারেন আপনি মানান না কথা কিন্তু আপনার আপনাকে রায় যাওয়া লাগবে আয়ের লক্ষ্যে

से आमी से आमी अमर रात के जगह जितना है आमी करूं खोले लो इतना सब क्या सिवाय बेटा नाम रोते नहीं बोल क्या ये इसको करना मना मना यार तो भला लेके से ये इतनी दिन के ये वो एक बहुत क्या मत बहुत जल्द सोता बोला दया के इतनी दिन क्या